সুপ্রিয় দর্শক, নাম কি?
তালা।
তালহা। সে জন্মের পর থেকে আজকে পর্যন্ত কখনো ভাত খায়নি, এটা কি সত্য?
সত্য।
সত্য।
আম্মু আছে।
সে জন্মের পর থেকে আমি পৃথিবীতে এই প্রথম কোন মানুষ দেখলাম যে জন্মের পর থেকে কোনোদিন ভাত খায় নাই। বয়স কত?
নয়।
নয় বছর বয়স হয়েছে, ভাত খায় নাই, শুধু চিপস আর কি খাও?
মুরগির মাংস, আইসক্রিম, চকলেট,
আর কি?
এই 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 ফলও খায় না কোনো।
আর কিছু না,
ফল, শাকসবজি, মাছ এগুলো কিছু খাই না।
শুধু মুরগির মাংস, চিপস, আইসক্রিম আর কি চকলেট, এটা খেয়ে সে নয় বছর বয়স হয়েছে।
চকলেট।
আল্লাহ, বউ কিন্তু খুব মাইর দেবে কিন্তু।
রোজাও রাখে, সেহেরিতে এগুলা খায়।
এই বোর কি হবে? তোমার যে তুমি যারা বিয়ে করবা সে তো তোমার কারণে পরে খাইতে পারবে না, সে তো ভাত খেয়ে যাবে।
কালকে আমাদের সাথে ইফতারি করছে, তা আমরা বলি তুমি শ্বশুর বাড়ি গেলে কি করবা?
আমরা তালহাকে আজকে আমি দোয়া দিয়ে যাই সে যেন দ্রুত ভাত খাওয়া শুরু করে, তা না হলে সে তো মানে তার সাথে যারা জীবন সঙ্গী হবে তারা বিপদে পড়বে।
আমিন।
আমাদের এই তালহা সে জীবনে কোনোদিন ভাত খায় নাই। আমার জীবনে এই প্রথম কোনো মানুষ দেখলাম মানে সরাসরি যে জীবনে কোনোদিন একবারও ভাত খায় নাই, এক ওয়াক্তও ভাত খায় নাই। এটা কি সত্য বাবা?
জি জি, একদিন একটু ভাত খেয়েছিলাম, তারপর সারা রাত ঘুম করছি।
আরো জোরে বলেন। মানে একদিন ওর আম্মু জোর করে একটু ভাত খাওয়াছিল, একটু সারা রাত বমি করছে, এরপরে সে ভাতের উপরে তার, তবে তোমার ভাত খাওয়াটা অভ্যাস করতে হবে, বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আরো জোরে। তোমার একদিন আমি এসে ভাত খাওয়াবো, ঠিক আছে? কবে আসবো বলো? আমি আর আমি আর আমি আর রায়হান আসি তোমার ভাত খাওয়াবো, গালে উঠে খাবা?
হুজুর আমরা একদিন একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
খাবা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হার মা কই আর আব্বা কি করে?
ব্যবসা করে, সব টাকা হার পিছনে যায়, সব টাকা হার পিছনে। চিকেন কয়দিন চিকেন খাবে তাও আবার ই না, সব না, শুধু চিকেন একটা খাবে,
সেহেরি খায় এগুলা, রোজা থাকে সব।
চিপস খায়, শুধু চিপস,
তুমি কি সব রোজা আছো?
জি।
প্রত্যেকটা রোজা রেখেছে, শুধুমাত্র চিকেন আর আইসক্রিম আর চিপস টিপস খেয়ে, আর কোনো কিছু খায় না সে দুনিয়ার।
চিপস।
আমি রীতিমতো আশ্চর্য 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 হয়েছি যে বাংলাদেশে ভাত খায় না টোটাল, একবারও খায় নাই, এরকম মানুষও আছে। এই যে সেই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তালহাকে কবুল করুক, আমাদের তালহা যেন ভাত খাওয়া শুরু করতে পারে। আমরা সবাই মিলে দোয়া করছি, সবাই বলেন আমিন।
আমিন
যারা এই ভিডিওটি দেখবেন তারাও দোয়া দেবেন তালহা যেন দ্রুত ভাত খাওয়া শুরু করে। সকলে আবার বলছে আমিন।
আমিন।
তুমি যে ভাত খাও না, এই বিষয়ে তোমার কোনো কথা আছে? কোনো কথা নাই। যারা ভাত খায় তাদের বিষয়ে তোমার কি কথা?
কোনো কথা নাই। তোমার মাদ্রাসার নাম কি?
আর তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আর তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আল্লাহ আমাদের তলহাকে কবুল করুক, আমিন। এই যে তলহাকে আমি এই যে সে যে ভাত না খেয়ে নয় বছর পর্যন্ত বড় হয়েছে, এই জন্য আমি একশো টাকা পুরস্কার দিলাম। এই টাকাটা মাথায় রাখবা, ঠিক আছে? ইনশাআল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।